তো আজকে আমাদের মিশন ছিপ দিয়ে মাছ ধরা। তো বন্ধুরা, চলুন দেখা যাক কীভাবে ছিপ দিয়ে মাছ ধরবো। তো মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়ির বাড়ির পাশে একটা পুকুর আছে, আর মামাদের তো অনেক বড় বড় জলকার আছে। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমি একটা বাচ্চাকে সঙ্গে নিয়ে নিলাম মাছ ধরার জন্য। আর মাছ ধরতে গেলে যে মশলাগুলো লাগে সেটা আমি বাড়িতে বসেই বানিয়ে নিয়েছি। তো দেখুন, ছিপ ফেলতে না ফেলতে কীরকম মাছ উঠছে। প্রচুর মাছ এই পুকুরটাতে, আর জলকার এলাকা তো সেজন্য মাছ ভর্তি এখানে। তো আমি মাছ ধরার জন্য যে মশলাটা বানিয়ে নিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। একটা বাটিতে আটা নিয়েছি, আর তার সঙ্গেই এতগুলো মশলা মিক্সড করব। এই মশলাগুলোর এক একটা নাম আছে। তো এই দেখুন, একটু একটু করে দিচ্ছি সব কিছু দিয়ে। এটার নাম একাঙ্গি, আরও অনেক রকম নাম আছে, সেগুলো আর বলছি না। যারা মাছ ধরে তারা জানে এই মশলাগুলোর নাম কি। একটু পানি মিক্সড করলাম, মশলাগুলো মেখে ছিপ নিয়ে এই দেখুন কাদা চটকে পুকুরের ধার দিয়ে যাচ্ছি। বর্ষাকাল তো, ওই যে বাচ্চাটা আমার আগে আগে যাচ্ছে, ও একটা ছিপ নিয়েছে, আমি একটা ছিপ নিয়েছি। দেখা যাক কতগুলো মাছ ধরা যায়। ও একটা বালতিও নিয়েছে, মাছ রাখতে হবে। এই যে পুকুরটা, আমরা চলে এসেছি পুকুরের ধারে মাছ ধরবো বলে। তো আমি প্রথমে একটু খাবার ছড়িয়ে দেব, যাতে মাছ বুঝতে পারে যে আমরা এসেছি। এই দেখুন খাবার ছড়িয়ে দিয়েছি, প্রচুর মাছ আছে এই পুকুরটায়। তো বসে গেলাম মাছ ধরতে। এই যে বড়শিতে একটু ওই যে মশলাটা মাখিয়ে নিয়ে এসেছিলাম, লাগিয়ে নিচ্ছি কীভাবে পুকুরে ফেলবো। দেখুন, ফেলার সঙ্গে সঙ্গে দেখুন মাছ উঠবে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, একটু মানে ছিপ দিয়ে একটু ঘা মেরে নিলাম যাতে মাছ বুঝতে পারে যে আমরা চলে এসেছি, সংকেত দিয়ে দিলাম আর কি। তো দেখা যাক কতগুলো মাছ ওঠে। আরে বাহ, ওই দেখুন মাছ উঠে গেল। মাছ ওঠা শুরু, একবার মাছ ওঠা শুরু হয়ে গেলে বারবার উঠতে থাকে, মানে মাছের ঝাঁকটা ওখানেই চলে আসে, ঝাঁকে ঝাঁকে মাছ আছে। প্রচণ্ড মশা এখানে, তা কী করব, মাছ ধরতে গেলে মশার কামড় তো খেতেই হবে। দূরেই খেজুর গাছটা দেখুন, পুকুরে কি সুন্দর ছায়ার মতো লাগছে, দারুণ লাগছে। এই দেখুন মাছ উঠে গেল, বালতিতে একটু পানি দিয়ে মাছগুলো রাখছি। বাচ্চাটা ধরছে, আমিও ধরছি, দুজন মিলেই ধরছি। দেখা যাক, বারবার দেখুন প্রত্যেকটা মানে ফেলছি, মিস যাচ্ছে না, একটা বারেও মিস যায়নি। এই দেখুন কি সুন্দর মাছ উঠছে, ধরতেও খুব ভালো লাগছে। এই বাচ্চাটারও ছিপে দেখুন একটা উঠলো। এর নাম হলো রূপচাঁদা মাছ। আর এই মাছগুলো অনেক বড় হয়। এই মাছগুলো আমি বড়ও খেয়েছি, প্রায় 2-2.5 কেজি ওজনের মাছ হয়। আর এত সুন্দর তেল চর্বি হয় না মাছগুলোতে, কি বলবো আপনাদের, খুব টেস্টি হয় মাছগুলো। তো এই যে বারবার ছিপে দেখুন কি সুন্দর মাছ উঠছে, আর ভালোও লাগছে বারবার ফেলতে।
তো আমি ভাবছি যে মাছগুলো তো অনেক ছোট, তো যতটা ওঠে উঠুক দেখি, কিন্তু নেব না একটাও, ছেড়ে দেব। মামাকে বলেছি যে পাশে জলকার আছে, সেখানে যাব মাছ ধরতে, যতক্ষণ বড় মাছ না হবে ততক্ষণই ধরবো। আর এখান থেকে তো উঠতে ইচ্ছা করছে না, মানে এত সুন্দর উঠছে, বারবার দেখুন ছিপ ফেলতে না ফেলতেই মাছ উঠছে, কতগুলো উঠেছে দেখুন। আর কালারগুলো কি সুন্দর দেখতে, যে এত সুন্দর লাগছে, মাছগুলো ধরতেও বেশ ভালো লাগছে। ওই দেখুন এটা মিস্টেক হয়ে গেল, ওই যে দুটো একসঙ্গে উঠেছে, এই দেখুন। আমি বারবার বলছি আর ধরতে হবে না, কিন্তু বাচ্চারাও শুনছে না। আমার মেয়ে আবার দূর থেকে বলছে যে আমিও আসবো, আমিও ধরবো। এই দেখুন মাছগুলো আপনাদের দেখাচ্ছি, কি সুন্দর কালার দেখুন, সোনালি সোনালি কালার, দেখতে দারুণ লাগছে। আর এত মায়া লাগছে দেখতে যে ছেড়ে দেবো এক্ষুনি। এই যে হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, একটাও নেব না। ভাবছিলাম এটা নেবো একটু বড় সাইজের, তারপর ভাবলাম না অনেক বড় বড় হয়, পরের বার যখন আসবো তখন ধরবো, তখন নিয়ে নেব, ততদিনে বড় হয়ে যাবে। আমরা তো মামার বাড়িতে অনেক লেটে লেটে আসি। এই দেখুন আমার মেয়েও চলে এসছে মাছ ধরার জন্য, মাছগুলো সব ছেড়ে দিচ্ছি। আমি যতবার বলছি আর ধরবো না, আর ধরবো না, ততবার আমার মেয়ে দূর থেকে, এই যে মেয়ে চলে এসছে দূর থেকে বলছে আমি একটু ধরবো, আমিও একটু ধরবো। এই দেখুন চলে এলাম মামাদের জলকারে, কারণ ওই মাছগুলো তো ছেড়ে দিয়েছে, ওগুলো তো নেওয়া গেল না। তো মামা এই যে জলকারে খাবার দিচ্ছে, প্রথমে মামা জাল ফেলে মাছ ধরবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। প্রথমে ছিপ দিয়ে ধরার চেষ্টা করলো, কিন্তু না, একটা উঠলো না। এই যে মামা জাল ফেললো দেখুন। আমি মামাকে বলছি যতক্ষণ বড় মাছ না উঠবে ততক্ষণ বাড়ি যাব না, দেখা যাক কতবার ফেললে বড় মাছ ওঠে। মামা বলছে এখানে বড় বড় মাছ আছে, আর এই জলকারটায় সব রকমের মাছ হয়। এটাও বাড়ির খুব কাছাকাছি জলকার, প্রয়োজন মতো এই জলকার থেকে মাছ ওঠানো হয়। আর মামাদের অনেক দূরে দূরে বড় বড় জলকার আছে, অনেকে ভেড়িও বলে। এই দেখুন এগুলো ছোট ছোট মাছ, একটাও নেব না, কিন্তু এর মধ্যে যেগুলো বাগদা চিংড়ি সেগুলো নেব। এখানে ছাটি চিংড়ি আছে, মানে যেগুলোকে গলদা চিংড়ি বলে আর কি অনেকে, সেগুলো নেব না। ছোট ছোট পোনা মাছ উঠেছে, এটাও নেব না, কিন্তু এই দেখুন বাগদা চিংড়িগুলো নেব। হারিয়ে গেছে মাছটা, মামা খুঁজে আবার বার করলো ঘাসের মধ্যে থেকে। সাইজটা দেখুন কি সুন্দর। আর এই একটা নেটের জালতি মতো নিয়ে এসেছিলো, ওর মধ্যে মাছ রাখতে হয়। এই দেখুন মামা আর একবার জাল ফেললো, দেখা যাক এই জালে কতগুলো মাছ ওঠে। যতক্ষণ বড় মাছ না উঠবে ততক্ষণ বাড়ি যাবই না। এই জালটায় খুব ছোট ছোট মাছ উঠেছে, বাগদা চিংড়িটা বেশি উঠেছে। এই যে এই দেখুন কটা হয় দেখি।
এই জালটাতে বেশি বাগদা চিংড়ি হচ্ছে, একটা দেশি পুঁটি মাছ উঠলো, সেটাও নিয়ে নিলাম। মামা একটু দূরে গিয়ে বলছে ফেলা যাক কি হয়, দেখা যাক আমাদের মিশন সাকসেস হয় কি না। আশা তো করেছি বড় মাছের। মামা জাল নিয়ে একদম পানিতে নেমে গেল। এই দেখুন, মনে হচ্ছে এবার একটা বড় মাছ উঠতে, ওই দেখুন দেখা গিয়েছে বড় মাছ জালে বেঁধেছে। মামা আস্তে আস্তে জালটা টেনে টেনে ওঠাচ্ছে। মামা বলছে ওই যে কাতলা মাছ, বড় কাতলা উঠলো। বাবা ফসকে যাওয়ার মতো অবস্থা। মামা তাকে জাপটে ধরলো, ধরে নিয়ে আসলো উপরে। আমাকে বলছে নেটটা নিয়ে আসতে। আমি নেটটা কাছাকাছি নিয়ে গেলাম, মামা নেটের মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখুন বেশ বড় সাইজের, কি সুন্দর একদম তাজা জ্যান্ত কাতলা মাছ। আহ, কাতলা মাছটা বাড়ি নিয়ে আসা হবে, এটাকে রান্না করা হবে। তো আজকে বিকালে আমরা বাড়ি আসবো। ওই যে বাচ্চাটা দেখুন মাছটা নিয়ে আগে আগে হাঁটছে, পরে আমরা গেলাম। মাত্র তিনবার জাল ফেলার মধ্যে মাছ উঠে গেল, প্রচুর মাছ আছে। আমি বললাম একটাতেই হয়ে যাবে, আর কটা বাগদা চিংড়ি হয়েছে হয়ে যাবে, ওতে আর ধরতে হবে না। এই যে বাড়ি এনে উঠোনে মাছটাকে ছেড়ে দিলাম। এবার লাফানো দেখুন, একদম তাজা জ্যান্ত মাছ। এই দেখুন লাফাচ্ছে কি শক্তি নিয়ে, কি সুন্দর সাইজ। দেখুন, আর কটা বাগদা চিংড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা দেশি পুঁটি মাছ, আজকাল দেশি পুঁটি মাছ তো দেখাই যায় না। সাইজটা দেখুন কত বড়। আর মাছটা এত লাফাচ্ছে, আমি ভিডিও করার সময় দেখুন আমার ফোন ভেঙে ফেলে দিচ্ছে। এই দেখুন বাচ্চাটা কি আনন্দ পাচ্ছে, আবার ছোটো মাছটার কাছাকাছি দিচ্ছে। এক্ষুনি তো কেটে কুটে হাঁড়ির মধ্যে চলে যাবে। বাস রান্না শুরু হয়ে গেছে, রান্না কমপ্লিটও হয়ে গেছে এদিকে। তো এই বাগদা চিংড়ি দিয়ে বরবটি রান্না হয়েছে, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। আমি মাছের পেটি পছন্দ করি, সেই জন্য কাতলা মাছের পেটিটা নিয়েছি। দেখুন অনেকগুলোই পেটি হয়েছে, আমি এক পিস নিয়েছি। মাংসও রান্না হয়েছে। তো আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বিকালে বাড়ি চলে যাব আজকে। তো বন্ধুরা, কার কার এরকম মাছ ধরা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে ছিপ দিয়ে মাছ ধরতে। তো ছিপে বড় মাছ ওঠেনি বলে মামা জলকারে গিয়ে জাল দিয়ে বড় মাছ ধরলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, thank you.